আজকের আমাদের ইফতার তো আর বেশি সময় বাকি নেই, এখনই আজান পড়বে। আজকে নানা ভাইয়ের বাগানের কলা নিয়ে আসা হয়েছে, আর এখন এই কলাগুলো দিয়ে ব্যানানা মিল্কশেক বানানো হবে। তো ব্যানানা মিল্কশেকের জন্য এখানে কিছু আইস কিউব আর হচ্ছে ইয়োগার্ট আর হচ্ছে কিছু বানানা, এগুলো নেওয়া হয়েছে। এখন এগুলো ছিলিয়ে সুন্দর মতো একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এই মিল্কশেকটা করা হবে। এটা খুবই মজা, দেখা যায় যে আমাদের প্রত্যেক রমজানই এটা করার চেষ্টা করা হয়, কারণ এটা সবার অনেক প্রিয়।
তো তুরানকে আজকে বলতেছি যে আব্বার বাগানের কলা দিয়ে লাচ্ছি করার জন্য।
ব্যানানা মিল্কশেক এটা। আর এখানে কিছু খেজুরও নেওয়া হয়েছে। আর এখন কলাগুলো জাস্ট এভাবে একটু কেটে নিলেই হবে। কেটে নিয়ে একটা জারের মধ্যে নিয়ে তারপর হচ্ছে এটা হ্যান্ড ব্লেন্ড।
তোমার এটার মধ্যে দইও আছে।
আর কলাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, আর খেতেও অনেক মজা। আর আম্মুর হাতে বানানো দই।
আপনার
আর এখন খেজুরগুলো এভাবে চিড়ে চিড়ে দিয়ে দিচ্ছে। আর এখন একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এটা ব্লেন্ড করা হচ্ছে। ইফতারের সময় হয়ে গেছে। আর এই হচ্ছে আজকে আমাদের ইফতারের আয়োজন, বানানা মিল্কশেক, তারপর হচ্ছে আনারস, তারপরে পেয়ারা, মালটা আর বিরিয়ানি, আর কলা তো আছেই।
তুমি কি খাবে? কি খাবে তুমি? আচ্ছা, ওকে ওকে ওকে। এটা এটা খাবে তুমি? এটা খাবে? এটা খাবে তুমি?
আর ইফতারে যত ফ্রুটস রাখা যায় ততই ভালো।
এটা খাবে?
সারাদিন পর এই ফ্রুটসগুলো খাইলেই বেশি উপকার পাওয়া যায়, আমি যেটা মনে করি ভাজা পোড়া থেকে। আর আনারসগুলো আজকে একটু সুন্দর করে কাটার চেষ্টা করছি, জানি না পারছি কিনা। আর এই যে
আর এটা বানাইছে তোমার তুরানে,
সবসময় আমি বানাই, তবে আজকে তুরান বানাইছে।
আজকে তুরানে করছে।
এই হচ্ছে আজকের আমাদের ইফতার। তো আর বেশি সময় বাকি নেই, এখনই আজান পড়বে, আমরা এখন ইফতার করব সবাই।
আর এখানে বিরিয়ানি আছে তোমার।
আইদা, তুমি কি পেয়ারা খাইতে পারো? অনেক মজা।